তো আজকে আমরা দুপুর রান্না করলাম রাতে খাবার জন্য তেলাপিয়া মাছ দিয়ে ডাটা, বেগুন আর কুমড়ো অথবা ডাউলের বড়ি, এটা দিয়ে একটি সুন্দর মুখরোচক তরকারি রান্না করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। সকলকে রমজান মুবারকের শুভেচ্ছা। আজকে রমজানের পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচই রমজান, রোজা পাঁচটা চলতেছে। তো আমরা এখন দুপুরের জন্য এখানে কিছু রান্নার উপকরণ নিয়েছি, ডাটা প্লাস বেগুন, আর নিয়েছি তেলাপিয়া মাছ, আর এখানে ডাউলের বড়ি। তো আজকে আমরা রান্না করব ডাটা দিয়ে বেগুন আর ডালের বড়ি দিয়ে তেলাপিয়া মাছ। তো চলুন এই রান্নার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা প্রথমে মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজার জন্য চুলার উপরে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। আর এদিকে মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন মাছগুলো। তো মাছগুলো ভাজা হলো, এখন মাছগুলোকে নামিয়ে নেব। তো এখানে পাঁচটি মুরগির বাচ্চা আছে, আরেকটি তো আপনারা জানেন যে অসুস্থ, ওর পাটা ভেঙে গেছে। এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আছে। আরেকটি মুরগির বাচ্চা এখানে আলাদা করে রেখেছিলাম, এই যে মুরগির বাচ্চাটি। তো আগের থেকে মুরগির বাচ্চাটি মোটামুটি অনেকটাই ভালো। তো সকলে দোয়া করবেন যাতে মুরগির বাচ্চাটা বেঁচে থাকে।
আর এদিকে আমার নয়টি হাঁস ছিল, একটি তো জবাই করে আমরা খেয়ে নিয়েছি রোজার আগে। আর এখানে আটটি হাঁস, হাঁসগুলো গোসল করিয়ে দিয়েছি। গোসল করার পর ওরা রোদে ওদের গা শুকাচ্ছে। আর এটা হচ্ছে আমার ফাউমি মুরগি, এটা অলরেডি ডিম পেড়ে দাঁড়িয়ে আছে।
আর এদিকে তরকারি বসানোর জন্য চুলার উপর বসিয়ে দিলাম আর একটি পাতিল। তো পাতিলটি গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল।
রান্না করার জন্য তেল দিয়েছি, এখন তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, আদা ও রসুন বাটা। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে বানিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমরা সবজিগুলো দিয়ে দেবো, ডাটা আর বেগুন। তো নেড়েচেড়ে মশলাটাকে ডাটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো সবজিগুলো দেওয়ার পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করি কষানোর আগ পর্যন্ত। তো আমাদের সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পানি দিয়ে দেবো। জল দেওয়ার পর নেড়েচেড়ে দেই,
ভালো কেন?
আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন, আশা করছি ফিরে এসে আপনাদের কি পাবো। দেওয়ার পর ঢাকনা দিয়ে খুলে দেখি, হ্যাঁ এখন আমাদের রান্নার তরকারিটি বলক দিয়েছে। তো এখন আমরা ভাজা ডালের বড়িগুলো দিয়ে দেবো, নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ডালের বড়ি অথবা কুমড়ার বড়ি যে যেটা বলেন দেওয়ার পর আমরা এখন ঢাকনাটা খুলে দেখি রান্নাটা কি অবস্থা হলো। ডালের বড়িগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখো তো।
হুম,
হ্যাঁ, ডালের বড়ি সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো।
সে তো খাওয়ায় না, দিই তো।
রোজার দিন মাছ কত খাওয়া হইব। তো মাছগুলো দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তো ফাইনালি আমাদের ডালের বড়ি আর তেলাপিয়া মাছের তরকারিটি রান্না কমপ্লিটের পথে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন আপনার মতন এরকম ভিডিও দেখে আনন্দিত হয়। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের ভিডিও আর লম্বা করব না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো রান্নায়, নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর রমজানের পবিত্রতা রক্ষা করে চলবেন। আশা করি আপনারা সকলেই রোজা রাখছেন। তো ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।